সমান হয় নাই, সমান হয় নাই। আমার কাছে এই সংখ্যাটা আরো বাড়তে হবে।
খোঁজ পাওয়া যাচ্ছে না নেতানিয়াহুর, কোথায় পালিয়েছে, বাংকারে না ভিন্ন দেশে, সেই নিয়ে চলছে আলোচনা। আর ইরান থেকে যেভাবে ইসরায়েল আসছে, তছনছ হয়ে যাচ্ছে পুরা ইসরায়েল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইট মারলে তো পাটকেল খেতেই হবে। ইরান, ফিলিস্তিন, গাজা ও বিভিন্ন ইস্যুতে মুসলিম কান্ট্রির উপরে ইসরায়েল যেভাবে অমানবিক হামলা চালিয়ে মানুষ হত্যা করেছে, তার প্রতিবাদে ইরান এবার ক্ষেপণাস্ত্র বৃষ্টি ঝরিয়েছেন ইসরায়েলের বুকে। ইরান নয় বরং ইয়েমেন সহ আরও চারটি দেশ ব্যাপকভাবে সহায়তা একত্রিত হয়ে এবার পারমাণবিক পরীক্ষাও ইসরায়েলের উপরে চালানো হবে। ঠিক এই ভয়েই দুইশো ফিট গভীরে লুকিয়ে আছেন নেতানিয়াহু শুধুমাত্র জীবন বাঁচানোর ক্ষেত্রে। তাহলে কি এবার ইহুদিদের পরাজয় নিশ্চিত হলো মুসলমানের কাছে? আসুন সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
খোঁজ পাওয়া যাচ্ছে না নেতানিয়াহুর, কোথায় পালিয়েছে, বাংকারে না ভিন্ন দেশে, সেই নিয়ে চলছে আলোচনা। আর ইরান থেকে যেভাবে ইসরায়েল আসছে, তছনছ হয়ে যাচ্ছে পুরা ইসরায়েল, আগুনের যেন একটি জাহান্নামের অংশ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, পাকিস্তান এখন ইরানের পাশে। চারটি দেশের রাষ্ট্রপ্রধান সরাসরি ঘোষণা দিয়েছে ইরানকে তারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং সেই সহযোগিতা নিয়ে ইরান এখন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এই দখলদার বাহিনীকে তছনছ করে দিতে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ইরানের পাশে থেকে লড়াই করে যাব, কারণ এই দখলদার ইসরায়েল শুধুমাত্র ইরান নয়, তারা ইয়েমেন, তারা প্যালেস্টাইন, তার পরবর্তীতে ওরা পাকিস্তানকেও হামলা করার পরিকল্পনা করছে। সেই তথ্য এখন পাকিস্তানের হাতে আছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি টেলিভিশনে ঘোষণা দিয়েছে যে ইসরায়েলে হামলার লাইভ ভিডিও যেন বিশ্ববাসী দেখার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছেন। ইরান এখন যেভাবে হামলা করবে, ইসরায়েলে যেভাবে হামলা করে তছনছ করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে পুরা ইসরায়েল, এবং তাদের সেনা ক্যাম্প, নৌ ক্যাম্প, বিভিন্ন ঘাঁটিকে যেভাবে তছনছ করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, তা লাইভ দেখার জন্য বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছে তেহরান থেকে আয়াতুল্লাহ আল খামেনি। আয়াতুল্লাহ আল খামেনি আরো বলেছেন, ইসরায়েল বড় ভুল করেছে ইরানের উপরে হামলা করে, ইরান তার জবাব দিবে কঠিনভাবে এবং বিশ্ববাসী তা দেখবে লাইভ টেলিভিশনে। লাইভ টেলিভিশনে দেখার জন্য উনি বিশ্ববাসীকে আমন্ত্রণ জানিয়েছে। এটা বিশ্বের প্রথম কোন রাষ্ট্রপ্রধান যুদ্ধ দেখার জন্য, তার শক্তি দেখার জন্য বিশ্ববাসীকে এভাবে আমন্ত্রণ জানা। এবং তিনি বলেছেন, আমাদের যতটুকু ক্ষতি হয়েছে তার অনেক গুণ বেশি জবাব দেওয়া হবে ইসরায়েলকে, যাতে করে বিশ্বের বুকে আর কোনোদিন ইসরায়েল কারো উপরে হামলা করার স্বপ্ন না দেখে এবং তার মিত্ররাও যেন কাউকে হামলা করতে না পারে, সেই দুঃসাহস যেন তার মিত্ররাও না দেখাতে পারে। সেই জন্যই ইরান এবার থামবে না, সর্বোচ্চ শাস্তি দেবে ইসরায়েলকে। এবং নেতানিয়াহুর ক্ষমতাচ্যুত হওয়া এবং তার পালিয়ে যাওয়ার সম্ভাবনাকেও এখন আলোচনার টেবিলে আছে বিশ্ব রাজনীতিতে। জানা গেছে ইসরায়েলের চারটি শহর প্রায় জাহান্নামের কুণ্ডি হয়ে গিয়েছে। তার মধ্যে অন্যতম হলো তেল আবিব, রামাত গান, রিশন লেসিয়নে। এই চারটি শহর নাকি একটি অগ্নিকাণ্ডের শহর হিসাবে বা ধ্বংসস্তূপ শহর হিসাবে পরিণত হয়েছে শক্তিশালী মিসাইল ইরান থেকে যে পাঠিয়েছে সেখান থেকে। সেই কারণে আল জাজিরা টেলিভিশন সংবাদে বলেছেন, গত রাতে বৃষ্টির মতো মিসাইল ছুড়েছে ইরান, এতে তেল আবিব ও জেরুজালেম একটি অগ্নিগিরি হিসাবে পরিণত হয়েছে। জেরুজালেম এবং তেল আবিবকে ধ্বংসের স্তূপে পরিণত করেছে ইরান। গত রাতে এমন বৃষ্টির মতো মিসাইল ছুড়েছে ইরানের পক্ষ থেকে। আজকের আল জাজিরার এই তারা ব্যবহার করেছে ইরানের ব্যালিস্টিক মিসাইল, যে ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে আমরা এর আগেও ইরান বিভিন্ন জায়গায় যেখানে পাকিস্তানের সাথে হয়ে যেখানে হামলা করা হয়েছিল ভারতে, সেখানেও সেই মিসাইল ব্যবহার হয়েছে গোপনে অনেকেই মনে করেছিলেন। আজকে ইসরায়েলের উপরে যখন ইরান পাল্টা হামলা করছে, পাকিস্তান তার সর্বশক্তি নিয়ে এখন ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ঘোষণা দিয়ে। জানা গেছে ইসরায়েলের নৌঘাঁটি সেনাঘাঁটিকে গুটিয়ে দেওয়ার জন্য ইরান নতুন করে যে মিসাইলটি প্রকাশ করেছে, এই মিসাইলটির নাম হলো কাশেম বশির মিসাইল। এই কাশেম বশির মিসাইল একেবারেই নতুন পৃথিবীর অন্যান্য দেশের কাছে, যে মিসাইল দিয়ে তারা তছনছ করে দিচ্ছে ইসরায়েলকে এবং ইসরায়েল এবং তার মিত্রদের প্রতিরক্ষা বেদ ছিন্ন করে সেই মিসাইলগুলা তার মানে ডেস্টিনেশনকে আঘাত করতে পারছে এবং সেই ডেস্টিনেশনে আঘাত করার কারণে কোনো কিছুতেই ইসরায়েল তা প্রতিহত করতে পারছে না, যার কারণে ইসরায়েলের জনগণ এখন আত্মচিৎকারে ঘর বাড়ি অফিস বিমা ছেড়ে তারা বাংকারে পালিয়েছেন। আত্মরক্ষার জন্য তারা নিরাপদ স্থানে পালিয়েছেন এবং তাদেরকে কিভাবে নিরাপত্তা দেবে, কারণ নিরাপত্তা বাহিনীকেই তছনছ করে দিচ্ছে অলমোস্ট ইরান। কাশেম বশির মিসাইলটা ব্যবহার করছে বিপ্লবী গার্ড বাহিনী এবং তারা বলছে আমাদের এই রকম মিসাইল হাজারো হাজার রয়েছে, আমরা সেগুলা একের পর এক ব্যবহার করব এই দখলদার ইসরায়েলের উপরে। তাছাড়া বড় একটি দুঃসংবাদ হলো ইরান প্রয়োজনে পারমাণবিক টেস্ট করার ঘোষণা যেখানে দিয়েছেন, সেখানে দখলদার ইসরায়েলের অবস্থা কি দাঁড়াবে এবং এই কারণে কি বিশ্ববাসী যুদ্ধের সাথে জড়িয়ে যাবে কিনা এই আতঙ্কটাও রয়েছে। এই সম্ভাবনাটাও রয়েছে। বিশ্ববাসী এখন ভাবছেন যে এটা যদি এখনই থামানো না যায়, ইরানকে যদি কোনোভাবেই থামানো না যায়, আর ইসরায়েলের নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করে ইসরায়েলে যদি নতুন সরকার না আসে, ইরান কিছুতেই থামবে না। তাই নেতানিয়াহু পালিয়েছেন নাকি বাংকারে নিজের দেশে পালিয়ে আছেন, এই নিয়ে যখন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নেতানিয়াহু কেন ইসরায়েলকে মা বিশ্ব মানচিত্র থেকে তুলে দেওয়ার জন্যই ইরান এবার ব্যাপকভাবে সর্বস্ব দিয়ে কিন্তু এই যুদ্ধে পা দিয়েছে। ঠিক এমন মুহূর্তে নিহতর সংখ্যা ইসরায়েলে বাড়তে থাকলেও ইসরায়েলও পশ্চিমা বিশ্বের শক্তি নিয়ে কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে। কি হচ্ছে পৃথিবীর ভবিষ্যৎ, বিস্তারিত জানবো রিপোর্টে।
সমান হয় নাই, সমান হয় নাই। আমার কাছে এই সংখ্যাটা আরো বাড়তে হবে। খুশির সংবাদ শেয়ার করে দিতে পারেন, কারণ আমাদের কাছে দুইটা জিনিস আছে, এক হচ্ছে দোয়া আর দ্বিতীয় হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের এই বিজয় গাথার গল্প। ইনশাআল্লাহ আগামী কিছুক্ষণের মধ্যে দুই চারটা ওই পারে যাবে, কারণ সবগুলাই আইসিইউতে আছে। গতকালকে রাত থেকে ইরানের যে অভিযান শুরু হয়েছে, ব্যাপক অভিযান কিন্তু শুরু করেছে, এমনকি সারা দিন যাবৎ যে গুঞ্জন ছিল যে বড় হামলা, আর এই বড় হামলাতে ব্যবহার করা হচ্ছে ইরানের প্রযুক্তিতে থাকা বেস্ট ইকুইপমেন্টগুলো এখনো হাত দেয় নাই, এখনো মোটামুটি মানের ইকুইপমেন্ট দিয়ে চলছে, তবে দাম কম, তেল কম, ভাজা মচমচা, আর আয়রন ডোমকে ফাঁকি দিতে সক্ষম। আজকের দিনে আপনারা একটা মেশিনের নাম শুনছেন বারবার, কাসিম বশিরের কথা বলছি। দর্শক, ইসরায়েলের মধ্যাঞ্চলের হাইফা শহর এবং তামরা এবং তেল আবিব সহ যে সকল জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, সেখানে সাতজন ইসরায়েলি সেনা এক সামরিক চৌকিতে হামলার ফলে মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে বলা হচ্ছে যে তারা আইসিইউতে আছে। আর এই তথ্য নিশ্চিত করেছে কে? এটা ইরানের পক্ষ থেকে নিশ্চিত করা কোনো তথ্য না, খোদ ইসরায়েলের সেনাবাহিনীর একজন মুখপাত্র এই তথ্য জানিয়েছেন। আর এই নিউজ প্রকাশ করেছে কে? Times of Israel. ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে গতকালকে গভীর রাত থেকে যেই অভিযান চালানো হচ্ছে, সেই অভিযানে টার্গেট ছিল হাইফা বন্দরের আশেপাশে গড়ে ওঠা ইসরায়েলের সামরিক যে বাহিনীগুলো আছে বা তাঁবু বা ঘাঁটি আছে, সেখানে এই ঘটনা ঘটেছে। আর এছাড়া রাতভর বা যে কয়েকটা মিসাইল গেছে উড়ে, ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব, রাজধানী হিসাবে যেটা এখন চিহ্নিত আমরা চিনি, সেখানেও বড় বড় ভবনগুলো এবং কি নিরাপত্তার জন্য যে সামরিক চৌকি এবং স্থাপনাগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর প্রধান কার্যালয় অবস্থিত, আপনারা সকলেই জানেন। ভোরের দিকে আপনার কি বলা হয় যে ভোর না, আমরা গভীর রাতে ধরতে পারি তিনটা পনেরোতে আমার ধারণা যে প্রথম আঘাতটা হেনেছে, একদম ভোরও আমরা বলতে পারি সুবে সাদিকের আশেপাশের সময়। এই সময়ে এই হামলায় অপ্রস্তুত ছিল অনেক জায়গায়, কারণ সবাই ভাবতেছিল মূল টার্গেটটা হবে তেল আবিব, কিন্তু তেল আবিবের বাহিরেও বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর বা বন্দর বা নগর ধরতে পারি যে জায়গাগুলোকে ইরান পুঙ্গি বাজানোর চেষ্টা করছে। আপনার অপরদিকে ইরান বলছে যে তারা পাল্টা জবাব দিবে, তাদের সেনাবাহিনীর যে ক্ষতি হয়েছে বা সামরিক স্থাপনা, আবাসিক স্থাপনাগুলোর যে ক্ষতি হয়েছে, ইরানকে তার আহ্বান জানাচ্ছে যে তারা যেন আর কোনো মিসাইল অথবা ক্ষেপণাস্ত্র না ছোড়ে। ছড়লে কি হবে? বলতেছে যদি ইরান না থামে তাহলে তাদেরকে মানে পুরা নগর নাকি জ্বলবে। আমরাও দেখতে চাই, আমরা আসলে দেখতে চাই। প্রথম ধাপে আপনি বিশ্বাস করেন ইরানের এই বিরুদ্ধে ইসরায়েলের সফলতার মেইন কারণটা হচ্ছে ইরানের সিকিউরিটিগত দুর্বলতা। নয়তো মেশিনারিজ ছিল, আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল। আপনারা ইসরায়েলের যেই প্রকাশ করা ভিডিওতে দেখছেন যে হামলার কয়েক ঘন্টা আগে মোসাদের সদস্যরা কিভাবে একটা বড় ধরনের অপারেশন চালাই ফেললো। ওই অপারেশনটাতে কি করছে, প্রথমত যেই যে এলাকাগুলোতে হামলা করবে তারা বিমান দিয়া, তারা তো জানতো সেই এলাকাগুলোর আকাশ নিরাপত্তা সিস্টেম যেটা, সেটাকে প্র্যাকটিক্যালি ফিজিক্যালি গিয়ে এরা গুড়াই দিছে, কোনোটারে অফ করে দিছে। আমি এই জায়গাটাতে আশ্চর্য হয়েছি, এত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সেখানে মোসাদ কিভাবে ঢুকলো, ইরান কেন ঘুমাই থাকলো, আর বাঘেরি ভাই সহ আরো যারা বিভিন্ন বাহিনীর প্রধান আছেন তাদের মৃত্যুর বিষয়টা আমার কাছে মনে হয় ইরানের ভেতর থেকে গাদ্দারি চলছে। না হলে বিশাল একটা ভবনের বিশাল একটা ফ্ল্যাটে, শত শত ফ্ল্যাটের মাঝখানে একটা ফ্ল্যাটে তিনি আছেন, একদম নিশ্চিত হইয়া যে এই সময়টাতে তিনি ঘুমাচ্ছেন, তারা ঘুমাচ্ছেন, কিভাবে সম্ভব হইল? ভেতরে গাদ্দারদেরকেও বের করতে হবে। ইনশাআল্লাহ বিজয় আসবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।